গাইস, আজকে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা ম্যাজিক কিউবের টুকরা ফ্রিতে নেবা আর ম্যাজিক কিউব নিয়ে তোমরা ওখানে বান্ডিলগুলো পারচেস করতে পারবে। এবারে ম্যাজিক কিউবের বান্ডিলে অনেক সুন্দর সুন্দর বান্ডিল গেরিনা দিয়েছে আমাদের, দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাক বান্ডিলটা, এটা আমার কাছে আছে আগে থেকেই, কিন্তু অস্থির লাগে আমার কাছে। ব্ল্যাক বান্ডিলের পাশাপাশি দেখতে পাচ্ছ এই বান্ডিলের চুলটা আমার কাছে অস্থির লাগে। আর এখানে এখন আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা নিবা। এখানে তোমরা সরাসরি এফএফ টোকেনে চলে আসবা। এফএফ টোকেনে দেখতে পাচ্ছ চল্লিশটা টোকেনে মাত্র একটা ম্যাজিক কিউবের ফ্র্যাগমেন্ট পাবা তোমরা। এখানে যদি তোমাদের এফএফ টোকেন না থাকে তোমরা এখানে সরাসরি লাক রয়্যালে চলে আসবা। লাক রয়্যালে এসে এখানে স্পিন করবা। স্পিন করার মাত্র দেখতে পাচ্ছ এই ভিতরে যেগুলো আইটেম তোমাদের আগে থেকেই আছে এই আইটেমের পরবর্তীতে তোমাকে এফএফ টোকেন দিয়ে দিবে। এই দেখো আমি একটা স্পিন করলাম, আমার কাছে লুট বক্সে থাকা মাত্র পাঁচটা এফএফ টোকেন দিয়ে দিল। তো এখানে তোমরা এভাবে স্পিন করবা, আর স্পিন করা মাত্র এখানে যদি তোমাদের অনেকগুলো গোল্ড থাকে এখানে তোমরা নিতে পারবা এফএফ টোকেন, কিন্তু আমার কাছে গোল্ড নাই, এখানে আমার টোকেনও নাই, এজন্য আমি নিতে পারলাম না। দেখতে পাচ্ছ এখানে ষাটটা এফএফ টোকেন হয়ে গেছে। আর গাইস এখানে মাত্র চল্লিশটা এফএফ টোকেন দিয়ে আমি একটা ম্যাজিক কিউবের টুকরা নিয়ে নিলাম। এভাবেই তোমরা এখান থেকে এই বান্ডেলগুলো নিতে পারবা। তো গাইস এইভাবেই তোমরা ম্যাজিক কিউবের টুকরা নিতে পারবা। আর ভিডিওতে যদি উপকারে এসে থাকে তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দাও। তো গাইস আগের ভিডিওতে আমি বলছিলাম যে যে কোনো পাঁচজনকে আমি পুষ্পা ইমোটটি বের করে দেবো, তো তাড়াতাড়ি করে একে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আমি যে কোনো পাঁচজনকে পুষ্পা ইমোটটি বের করে দেবো। আর তোমার গেমের আইডিয়া দিয়ে যাও কমেন্ট বক্সে।